BHARAT TA THIK KON DIKE// KISHORE MAJUMDER। ভারতটা ঠিক কোন দিকে আজও খুঁজে পায়নি মদনমোহন মন্দিরের সামনে বসে থাকা দিনুর মা। ডাইনে বাঁয়ে সামনে পেছনে ভিখারি আর পোস্টার ফেস্টুন আর গিজগিজ ভিড়। ভাঙা বাটিতে ট্যাকো গান্ধী জমছে কিছু, নালিঘায়ে উড়ে ফিরছে মাছি। জন্মদিন, বিবাহের সাজুগুজু ইত্যাদি নানান জোশগুলো থেকে মাঝে মাঝে জোটে বাড়তি খাবারও। সীমানা কোথায় দেশের? উপরে না নিচে? কোথায় থাকে ভারত নামক দেশটা? 15ই আগস্টের পতাকা হাতে বাবার আঙুল ছুঁয়ে খুশি মুখগুলো ছোটে। ছোট শিশুরাও বোঝে ভারত কোথায় থাকে। লজ্জায় আরো বেশি ভিখারি হতে থাকে দিনুর মা। কাউকে আজও জিজ্ঞেস করতে সাহস পায়নি, কি জানি কেমন ভয় ভয় করে। যদি কেউ জেনে ফেলে তার পেটের ভেতর খিদের রাজত্বে কিভাবে রাজ করে সেই ভারত নামক দেশটা, আর যদি তক্ষুনি তাকে ছিঁড়ে খুঁড়ে খুঁজতে আসে রাজনীতির বাদশারা। দিনুর মা লুকিয়ে ফেলে তার দেশ। লুকোনো একটা ভারত, বড় প্রিয় দেশ, যেখান থেকে জন্ম নিয়েছে দিনু ও তার ভাই বোনেরা। তাই মা পরিচয় পেয়ে সে ভারতটাকে আগলে রেখেছে খিদের মতন যত্নে অযত্নে।